শুভ সকাল সবাইকে। অনেকদিন পরে আজকে ভিডিও নিয়ে আসলাম। আর এটা খুব সময় উপযোগী একটি ভিডিও এবং খুব প্রয়োজন প্রত্যেকটা মানুষের, বিশেষ করে পুরুষ মানুষের কাছে। আমরা যারা পুরুষ মানুষ প্রত্যেকেই চাই আমার সন্তানের কাছে আমি যেহেতু হিরো হয়ে যাই, অর্থাৎ আমার সন্তানের আইডল বা রোল মডেল যাই বলেন না কেন, হিরো যাতে হতে পারি বা আমার সন্তান যাতে আমাকে শুনে। তো এই যে প্রবলেম, আমি প্রতিনিয়ত বিভিন্ন বন্ধুরা ফোন করে বলছে বা বিভিন্ন আত্মীয় স্বজন, কাছের লোক, তারা বলছে ভাই ছেলে মেয়ে কথা শুনছে না, ছেলে মেয়ে আমাকে মানছে না। এটার পিছনে কারণটা কি? আমি অনেক খুঁজে দেখেছি, আমি কম্পেয়ার করে দেখেছি খুব কাছের মানুষদের মধ্যে যে এটা কেন হচ্ছে না। এটা খুব সিম্পল দুইটা কারণ। দুইটা কারণ যদি আপনার দুইটা জিনিস যদি আপনি ফলো করেন, দুইটা মেথড যদি আপনি ফলো করেন এবং সেটা যদি হার্ট থেকে, হৃদয় থেকে ফলো করেন, আপনি রাতারাতি আপনার ছেলে মেয়ের কাছে হিরো হয়ে যাবেন, আপনি রোল মডেল হয়ে যাবেন, আপনি আদর্শ বাবা হয়ে যাবেন। নাম্বার ওয়ান, আপনি যে পিতামাতার সন্তান, আপনার হার্টকে জিজ্ঞেস করেন তাকে কি আপনি আপনার রোল মডেল ভাবেন বা তাকে আপনি কতটুকু শ্রদ্ধা করেন, তাকে আপনি কতটুকু সময় দেন। আপনি যদি আপনার পিতামাতাকে প্রচুর সময় দেন, তাকে শ্রদ্ধা করেন, তার প্রতি ভালোবাসা প্রদর্শন করেন, তার প্রতি কেয়ার করেন, এই যে কেয়ারিং, এই যে শ্রদ্ধা, এটা অটোমেটিক্যালি আপনার ছেলে মেয়ের মধ্যে ইনজেক্ট হয়ে যাবে। আর আপনার ছেলে মেয়ে ভাববে, ও আমার বাবা তো তার বাবা মায়ের অনেক শ্রদ্ধা করে, এটাই মনে হয় ট্রেন্ড, অনেক ভালোবাসে, নিজে না খেয়ে তাদের খাওয়ায়, তাদের আদর করে, নিজের চেয়ে তাদের ভালো রাখার চেষ্টা করে। এই যে ট্রেন্ড, এই যে কাজ, এই কাজটা সুন্দর করে আপনার ছেলে মেয়ের মধ্যে ইনজেক্ট হয়ে যাবে এবং তারা সেটা শিখবে। এবং দ্বিতীয় যে জিনিসটা হলো ছেলে মেয়ের মা, তাকে শ্রদ্ধা করা, তাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসা এবং ভালোবাসাটা হৃদয় থেকে ভালোবাসা। তাতে ছেলে মেয়েরা শিখবে যে আমি এই যে মা থেকে এসেছি সেই মাকে আমার বাবা অনেক প্রচণ্ড পছন্দ করে এবং নিশ্চয়ই সে মানুষ হিসাবে অনেক ডিফারেন্ট। এই দুইটা কাজ যদি আপনি আপনার আজকে থেকে করেন, আমি নিশ্চিত আপনারা এক মাসের মধ্যে দেখতে পারবেন যে আপনার ছেলে মেয়ের ক্যারেক্টার বা চরিত্র পাল্টে গেছে। আপনি নিজে সেলফিশ হয়ে আপনার ছেলে মেয়েদের কখনোই রোল মডেল হতে পারবেন না বা আদর্শ বাবাও হতে পারবেন না। কখনোই আপনার বাবা ছেলে মেয়েরা আপনার কথা শুনবে না।
আপনি যদি আপনার বাবা মার প্রতি শ্রদ্ধা ডিসপ্লে করেন, আপনার ছেলে মেয়ে আপনার প্রতি শ্রদ্ধা ডিসপ্লে করবে। যা করবেন সেটাই পাবেন, এটাই নিয়ম। ধন্যবাদ।